সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। আজকের আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য কোনো রকমে রান্না করতে গিয়েও দেখো কত কি রান্না করে ফেলেছে। বলা হলো এক তরকারি ভাত কর, গ্যাস নেই, সে কথা শুনে মেয়ে কত কি রান্না করেছে। এই একটা নোটে শাক চচ্চড়ি, পাবদা মাছের ঝাল, তারপরে হচ্ছে মোরলা মাছের টক, আরও কত কি করবে কে জানে জানি না, এখনও রান্না করেই যাচ্ছে। আমাকে এগুলো বসিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ রান্না করছি তো, এখনো রান্না হচ্ছে।
হ্যাঁ, আরও কি করছিস?
তোমায় ছেড়ে দিয়েছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো একটু পরে।
কি করছিস?
আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য রান্নাটা হয়নি, পুরো রান্নাটা এখনো শেষ হয়নি।
আলুর তরকারি কি? ও
তো ওই জন্য তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে বলে তোমায় খেতে দিয়ে দিলাম, তুমি খাও, আমি তারপরে যাচ্ছি, বন্ধুদের সাথে কথা বলছি এখান থেকেই।
ঠিক আছে, তুমি এসো, আমি এখানেই বসে খেতে।
খাও খাও, হ্যাঁ খাও
হ্যাঁ তুমি এসো, তারপরে আবার দেখাচ্ছি।
খাও, আমি যাচ্ছি।
সুপ্রভাত বন্ধুরা, আমরা এসে গেছি। আজকের আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য কোনো রকমে রান্না করতে গিয়েও দেখো কত কি রান্না করে ফেলেছে। বলা হলো এক তরকারি ভাত কর, গ্যাস নেই, সে কথা শুনে মেয়ে কত কি রান্না করেছে। এই একটা নোটে শাক চচ্চড়ি, পাবদা মাছের ঝাল, তারপরে হচ্ছে মোরলা মাছের টক, আরও কত কি করবে কে জানে জানি না, এখনও রান্না করেই যাচ্ছে। আমাকে এগুলো বসিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ রান্না করছি তো, এখনো রান্না হচ্ছে।
হ্যাঁ, আরও কি করছিস?
তোমায় ছেড়ে দিয়েছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তুমি খেয়ে নাও, তারপরে আমি খাবো একটু পরে।
কি করছিস?
আমাদের তো গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য রান্নাটা হয়নি, পুরো রান্নাটা এখনো শেষ হয়নি।
আলুর তরকারি কি? ও
তো ওই জন্য তো অনেকটা বেলা হয়ে যাচ্ছে বলে তোমায় খেতে দিয়ে দিলাম, তুমি খাও, আমি তারপরে যাচ্ছি, বন্ধুদের সাথে কথা বলছি এখান থেকেই।
ঠিক আছে, তুমি এসো, আমি এখানেই বসে খেতে।
খাও খাও, হ্যাঁ খাও
হ্যাঁ তুমি এসো, তারপরে আবার দেখাচ্ছি।
খাও, আমি যাচ্ছি। অনেকদিন পর নোটে শাকের চচ্চড়ি হলো।
হ্যাঁ এ মা, সেই কাসুন্দিটা একটু দে না।
হ্যাঁ সেইটাই তো বলছি যে কাসুন্দি চাই তোমার।
হুম, একটু কাসুন্দি দে খাই। আচ্ছা, আমার মেয়ে বাড়িতে কাসুন্দি বানিয়েছে তো জানো তোমরা, দারুণ খেতে হয়েছে। আমার খুব খেতে ইচ্ছা করছে আজকে, ওই জন্য চাইলাম যে একটু কাসুন্দি দে।
হ্যাঁ একটু কাসুন্দি খাও, চচ্চড়ি তুমি কাসুন্দি আমি নিয়েছি, তুমি খাও তুমি খাও, অনেক বেলা হয়ে গেছে।
তুইও একটু কাসুন্দি নিয়ে আসবি, দারুণ খেতে। আহ কাসুন্দি খাই। হুম, এই দেখ রোদে থেকে থেকে আরো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে? আরো হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে তো।
আহ সত্যি সত্যি, শুধু বে করার জন্য নয়, বলার জন্য দারুণ খেতে।
না না সত্যি বলছি তো, আরো মজে যাবে, আরো ভালো লাগবে।
হ্যাঁ তেলটা দিয়েছিস, তেল দিয়ে রোদেতে আর একটু মজে গেছে।
হুম তেল দিয়ে আমি আরো একটু তোর মধ্যে আর একটু তেল দেবো, লঙ্কা তেল আর একটু করে দিয়ে দেবো।
হ্যাঁ আর একটু লঙ্কা দিয়ে দিবি, কাঁচা লঙ্কা একটু দিয়ে দিবি।
আজকে প্রচন্ড গরম লাগছে, আমি অনেক খেটেছি আজকে,
অনেক খাটা হয়েছে, আবার গ্যাস নেই।
গ্যাস নেই, প্রথমত অনেক কাজ হয়েছে।
হ্যাঁ দেখো মেয়ে কেমন খায়, দেখো কতটুকু ভাত, এই সারাদিনের খাটনি, খাটনির পর এইসব খাওয়া।
ওইটাই আমার সারাদিনের খাবার বাবা।
একটু যে বেশি করে ভাত খাবে, ও আমার বয়সী হয়ে গেছে।
না ওই ওইটাই এখন অল্প খাওয়াটাই ঠিক। আজকে আমাদের এই রান্না হয়েছে বাবা।
ও আস্তে আস্তে না না অনেক কিছু হচ্ছে। আবার আলু, আলু তো দিয়েছিস, একটু মিষ্টি দিয়েছিস তো না?
হ্যাঁ একটু অল্প মিষ্টি দিয়েছি। এই দেখো মোরলা মাছের টক, মোরলা মাছগুলো কত বড় বড় দেখো।
খুব ভালো মরলাগুলো।
ও আনাজ দিয়ে মোরলা মাছের টক দেখো।
তাই আনাজ দিয়েছিস?
হ্যাঁ অবশ্যই আনাজ দিয়েছি তো, তুমি তো আনাজ দিয়ে খেতে ভালোবাসো।
বাহ, ও হ্যাঁ খুব ভালো হয়।
খাই হ্যাঁ, খুব খিদে পাচ্ছে, কারণ আমি তো আজকে অনেকক্ষণ এসেছি আর রান্নাও হলে গেলে সব।
হুম অবশ্যই খেয়ে নাও। দেখো
আর দেখো ঠিক আমাকে দেবে।
হুম সব না দেখবি না কেমন খেতে হয়েছে,
হুম
দেখ একটু মুখে দিয়ে দেখ। শাকে কি কি দিয়েছিস?
শাকে রাঙালু দিয়েছি, কুমড়ো দিয়েছি, বেগুন, তারপরে কাঁঠাল বীজ।
হুম বাহ,
খুব সুন্দর খেতে হয় শাকটা।
হুম বাহ, এটা সোনুর জন্য নিয়ে যাবি। হ্যাঁ
কি গো, আমার মেয়ে পুঁই শাক খায়,
সোনুর জন্য নিয়ে যাবে। এইসব খায় না? খায় খায়, খাবে না? খাবে
চচ্চড়ি দিয়ে মুড়ি মেখে দিলেও খেয়ে নেবে।
তবে দারুণ খেতে।
হুম ভালোই খেতে।
হুম বাহ,
হুম
কাঁঠালের বীজগুলো মুখে পড়ছে এখন নতুন তো, একেবারে টেস্ট। আর মেঘ করে আছে, আবার ঠান্ডা ঠান্ডা, গরম।
হুম ভালো হয়েছে।
বিকেলবেলা বন্ধুরা আসবে আমার, তখন সব খাওয়া দাওয়া হবে।
বাহ, আলুর দমটাও খুব ভালো হয়েছে গো,
হ্যাঁ
আলুর দমটাও বেশ সুন্দর হয়েছে।
বিকেলে ওরা আসবে, আনন্দ হবে, কি করবে আনবে, আবার ঘুগনি কিনে আনবে, করে আনবে।
হুম আজকে আবার বাড়িতে অতিথি আসবে,
হুম যে অনেক কিছু খাওয়া দাওয়া আছে।
আর সব বন্ধুরা আসবে, সবাই মিলে আবার বিকেলে খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ সেইগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব,
হুম
দেখবে। আর একদিন আমরা সব পার্লার বানিয়েছিলাম আমার বন্ধুরা মিলে না, সে পার্লার হয়েছিল, সব লিপস্টিক দিচ্ছিল।
হুম হুম হুম
হুম ঠিক আছে
তুমি কতটুকু ভাত নিয়েছো গো?
বাবা, আর কি খাবো, আর কি খাবো?
হুম, ওইটুকুনি ভাত তোমার সারা দিনের ওইটুকুনি ভাত খাওয়া?
হুম, আবার কি? অল্প খাবো, তরকারি বেশি খাবো, ভাত কম খাবো। তরকারি দিয়েই তো পেট ভর্তি। কত রকম বানিয়েছিস তবে।
হুম, আহা, দারুণ দারুণ।
এইটা কি? এই আজকেও আবার একটা, এই দেখো,
হুম, আজকেও আবার আজকেও পাবদা মাছ করেছি।
আজকে কি জানো, পাবদা মাছ।
রোজ পাবদা মাছ খাইয়ে খাইয়ে ওকে পাগল করে দেবো।
আজকে পাবদা শেষ।
হুম, টকটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাই বাহ, পাবদা মাছের আজকে ইতি।
আমি সব রকম একসাথে খাচ্ছি, শাক।
আমি এটা টক নেই।
হুম, টকটা খুব সুন্দর হয়েছে। দেখো তুমি, আমি তো সবেতে সুগার ফ্রি দিচ্ছি, তাহলে তোমার তো সুগার ফ্রি দিয়ে এটা হয়েছে,
হ্যাঁ, তবে তাই তো হবেই।
তাহলে এটা তো ভালোই হয়েছে।
হ্যাঁ, সুগার ফ্রি দিয়েই তো ভালো হবে।
হুম, দেখো কত সুন্দর টকটা, দেখো কত বড় বড় মোরলা।
আহ না রে, খুব সত্যি ভালো হয়েছে।
হুম
আনাজ দিয়ে টক এত সুন্দর হয়তো, তার মধ্যে আবার মোরলা মাছটা বেশ বড়, টাটকা, বড় বড়, খুব সুন্দর হয়েছে টকটা।
হুম, টাটকা টাটকা। মানুষটাকে কখন খেয়ে দিয়েছি খায়নি, আমার আশায় বসে আছে, আমি কখন এসে খাওয়াবো, বসে খাবো তখন খাবে।
এই তো মজা, নাহলে তো
তা বললে হয় বলো বন্ধুরা, কত বেলা হয়ে যাচ্ছে, সুগার রুগী, আমার কত রকম রান্না বান্না করবো, কাজ করবো, তবে তো আসবো।
হুম একসঙ্গে খেলেই মজাটা একা একা পাওয়া যায়।
হুম,
তাহলে তুমি একাই খেয়ে নিতাম সকালবেলা।
না তুমি একা খেতে পারবে না, কিন্তু বেলা হয়ে গেছে তোমাকে খেতে হবে।
না। হুম
তোমার ওষুধ খাওয়া ওষুধ খাওয়া আছে, সব খাওয়া আছে।
হুম, দারুণ দারুণ,
দেখো আমি কত তাড়াতাড়ি খাই, আর ও কখন খেতে দিয়েছি, কখন টুক টুক করে খাচ্ছে।
এটা হবেই।
তাহলে আমার সাথে পাল্লা দিলে হবে বলো তোমরা?
হ্যাঁ,
ওটা বয়স্ক মানুষ, ওকে তাড়াতাড়ি খেতে হবে তো, ওষুধ খাবে আর খাবে
না, একসঙ্গে খাওয়ার মজা আলাদা।
না, আমার জন্য বসে আছে। এই যে আমার খাওয়া গেলাম, তোমার এখনো খাওয়া হয় না, তুমি টুক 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 করে খাবে।
হ্যাঁ, তুমি খেয়ে নিয়েছো, তোমার এখন অনেক কাজ আছে, তুমি এখন এগুলো তুলবে।
হুম, আমার অনেক কাজ গো, সত্যি তাই।
তাহলে আমার মতন আমার মতন বসে থাকা।
টকটা একটু খাবো, টকটা খুব সুন্দর হয়েছে, টকটা ভালো হয়েছে, টকটা একটু খাবো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ,
হুম, বাহ, টকটা খুব সুন্দর হয়েছে।
দারুণ।
দারুণ।
হুম
মাছগুলো এত ভালো দেয়। কাতলা মাছগুলো কত বড় বড় দিয়েছে, কি সুন্দর মাছ, বাহ।
হুম হুম
হুম, ভোলা মাছের টকটা বলার নেই, ফাটাফাটি।
ওরা মাছটাই খুব সুন্দর।
হুম, আর এ তো শরীরের পক্ষেও ভালো।
হ্যাঁ, করমতলা বাজারে খুব একটা পাওয়া যায়, দেখতে পাই না এখন।
হ্যাঁ
নাহলে আমার মেয়ে মোরলা মাছ খেতে ভালোবাসে।
হ্যাঁ, আমি জানলে ওকে বলতাম।
আমি সেটা বসে বসেই ভাবছিলাম, মাঝখানে খুব কিনছিলাম, ওকে ভেজে দিচ্ছিলাম, খাচ্ছিল।
ভোলা মাছ খুব ভালো, চোখের জন্য তো খুব ভালো।
তুমি কখনো কতক্ষণ ধরে খাচ্ছ? আস্তে আস্তে খাওয়াটাই উচিত, আমার মতো তাড়াতাড়ি করে খাওয়া উচিত নয়।
হুম,
আমি তো খুব তাড়াতাড়ি করেই খাই, সবাই বকে আমাকে যে এত তাড়াতাড়ি করে খাই বলে সবাই বকে।
টেস্ট টেস্টটা বুঝতে পারো তো, এত কষ্ট করে রান্না করো, টেস্টগুলো বুঝতে হবে না? টপ টপ করে খেয়ে নিলে হবে?
দেখো বন্ধুরা, আমি খুব তাড়াতাড়ি খাই, কারণ আমার যেন মনে হচ্ছে খাওয়াটা আমার আমার কাছে মস্ত বড় কাজ। খাওয়া হয়ে গেলেই যেন মনে হচ্ছে অনেকটা কাজ মিটে যায়, যার জন্য আমি খুব তাড়াতাড়ি করে খেয়ে নিই। এটা উচিত না, তোমরা জানো না, তোমরা আমার মতো জানো না তাড়াতাড়ি খেও না, তোমরা সবাই ধীরে সুস্থে বসে আস্তে আস্তেই খেও। খাওয়ার জন্য নিজের জন্য একটু টাইম রাখা উচিত, এটা আমি বলছি, কিন্তু আমি নিজের জন্য রাখি না।
হুম,
আমার সবসময় মনে হয় যেন তাড়াতাড়ি সব কিছু করলেই ভাল লাগে।
এত তাড়াতাড়ি খায় না।
ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, আবার তোমাদের সাথে বিকালে দেখা হবে।
বিকেলে সবাই মিলে আমরা হই হই করবো।
টাটা।
টাটা।